কাটেন কাটেন।
আরে আপনি তো জিনিস করবেন এটা।
আপনি সিফটে নিচে করলে সবটি লয়ে যায় আমরা এই পার দিয়া।
মাছ আছে না গেছে গা? মাছ আছে।
এই সুজা
ঢুকেন ঢুকেন।
উপর
ওটা কেটে দিছে, মনে করছে কষ্ট করে লাভ কি আর।
এই হুতাড়ি কাটতে দেন। আরে মে আপনি কি বলদা নাকি? এই সুজা, এই সুজা, এই সুজা, এই মুরাদ বাচ্চা, মুরাদ বাচ্চা, এই সুজা, এই ডাইনা, এই ডাইনা, এই হুতাড়া কাটে না কি লিগা? এই ডাইনা, এই ডাইনা, এই ডাইনা, এই ডাইনা,
আস্তে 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 ধরেন না, আস্তে ধরেন না।
এই ডাইনা, এই ডাইনা, এই সিপ টালান।
সিপ টালান তো, সিপ টালান।
এই হুতাড়া কাটে না কি লিগা মিয়া?
আপনার ডালান, আপনার ডালান, আমি কাটতেছি, আপনার ডালান না, আপনার ডালান। এটি পিছে দেন, পিছে দেন, পিছে দেন।
এই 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 আরে বাইরে আমার তো জায়গাটা লং লাগবে, আমরা
কাফি ভাই কিরকম আছেন ভাই?
আমগর পর তো মেয়ে কেউ খুঁট দিয়ে না।
সম্মানিত শৌখিন মৎস্য শিকারী, এক দুই কাটা বসে ডিম দুটো ফেলে মৎস্য শিকার হচ্ছে। তৃতীয় রাউন্ড খেলায় পনেরো হাজার টাকার টিকিটে আজকের এই মৎস্য শিকার। স্থানটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা, সাগরদিঘি, বেহুলা লক্ষিন্দর গ্রাম, সততা মৎস্য খামারে। টোটাল এখানে আঠাশটি মাচায় খেলা হয়ে থাকে এপার ওপার। তবে এখানে ডিম রুটির খেলা প্রায় সময় দেখা যায়। তবে আজকে শৌখিন মৎস্য শিকারী বড় ভাই যে মাছটাকে হিট করেছে, আমরা এখনও দেখতে পারি নাই মাছটা কি হতে যাচ্ছে। তবে মাছটা অনেক সুন্দরভাবে দক্ষতার সাথে ওপার থেকে এপারে মাছটা খেলিয়ে নিয়ে আসে মাছটাকে আয়ত্তে নিয়ে আসার জন্য। তবে এখনও মাছটা আয়ত্তে আসে নাই যে মাছটা ক্যাচিং করবে বা আয়ত্তে চলে আসলে হয়তো ক্যাচিং করা সম্ভব হবে। তবে শিকারী ভাই অনেক দুর্দান্তভাবে মাছ নিয়ে খেলাচ্ছে যাতে মাছটা ছুটে না যায়। আজকের এই খেলায় টোটাল সর্বমোট একশো আঠাশটি মাছ উত্তোলন হয়েছে, শৌখিন মৎস্য শিকারীরা তুলে ফেলেছে বড়শি দিয়ে। তবে আগামী প্রথম রাউন্ড খেলা কবে হবে এখনও নির্ধারিত করা হয় নাই, কারণ আজকে যেহেতু সন্ধ্যার সময় মাছ দেওয়া হবে আর কি সাইজের মাছ দিচ্ছে সকল শিকারীদের সামনে যেহেতু মাছ দেওয়া হবে। তবে আপনারা যারা এখানে টিকিট নিতে যাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আরিফ ভাই এবং আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। আর এখানে দেখেন প্রচুর দর্শক যারা মৎস্য শিকার দেখার জন্য আসছে, আবার অনেকেই আসছে ভিডিও ধারণ করার জন্য।
তবে শিকারী ভাই হয়তো অল্প কিছুক্ষণ মধ্যেই মাছটা আয়ত্তে নিয়ে আসবে। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন, R S fish and fishing YouTube চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা R S fish and fishing Facebook পেজে দেখছেন, অবশ্যই পেজটাতে লাইক দিয়ে ফলো হয়ে থাকার চেষ্টা করবেন। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সবাই যেন দেখতে পারে। তবে আপনাদের ভালো লাগার মতোই এই R S fish and fishing YouTube channel এবং ফেসবুক পেজ দেখতে থাকুন। আমাদের প্রত্যেকটা ভিডিওই অবশ্যই আপনাদের ভালো লাগবে।
পিছন পিছন আবার স্ট্যান্ড লেগে লাগে।